তো প্রথমত আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাইয়ের অ্যাকাউন্ট, আমি জানি না যে এখানে ফোকাস নিচ্ছে কিনা। তো ভাইয়ের অ্যাকাউন্টে ICICI Prudential AMC যে IPO সেটা অ্যালট হয়েছে। এটা আমার অ্যাকাউন্ট, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন। তো জানি না ফোকাস আসছে কিনা। তো এখানেও আমি কিন্তু ICICI Prudential AMC IPO পেয়েছি। তো আমি দুটো অ্যাকাউন্ট থেকে আর কি অ্যাপ্লাই করেছিলাম এবং লাকিলি দুটো অ্যাকাউন্ট থেকেই কিন্তু আমার অ্যালটমেন্ট এসছে। তো দেখুন, মার্কেটে IPO নিয়ে নানান কিছু জিনিস ঘটছে, ঠিক আছে, এবং IPO নিয়ে নানান ভিডিওস আপনারা দেখেন, কিন্তু স্পেসিফিকলি যারা আমার মতন চাইছেন যে IPO থেকে আমরা অ্যালটমেন্টের মাধ্যমে জাস্ট লিস্টিং গেন পেতে চাই, তাদের জন্য আমি তিনটে টিপস, তিনটে খুবই ইম্পর্টেন্ট টিপস আমি দিচ্ছি। এগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ছোট ভিডিও হবে, বেশি বড় ভিডিও না, বাট এই তিনটে টিপসই আমাকে IPO থেকে যা প্রফিট গেন দিয়েছে দিয়েছে। ওকে, তো প্রথমত দেখুন, আমি আগে একটা ভিডিও করেছিলাম, একটা short video ICICI Prudential AMC IPO। সেখানে একজন জিজ্ঞেস করেছেন যে তুমি কি অ্যাপ্লাই করছো? অবশ্যই আমি অ্যাপ্লাই করি। আমি সেই সকল IPOর উপরেই অ্যাপ্লাই করি যেগুলোতে আমি বলি যে হ্যাঁ এটা প্রফিট আছে বা এটা লিস্টিং গেন পাবে, ঠিক আছে। তো আপনারা যারা IPOর উপরে ভিডিওস চান এবং আপডেটেড থাকতে চাইছেন মার্কেটটাকে নিয়ে, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা আপডেটেড থাকবেন। তো ফার্স্টে দেখুন, নাম্বার ওয়ান যে টিপসটা সেটা হচ্ছে যে বিজনেস মডেল। যে কোনো কোম্পানি IPO আসবে যখন, তাদের বিজনেস মডেল আপনাকে একটু জানতে হবে। কোম্পানির যে বিজনেস মডেল সেইটা এবং তার সাথে সাথে কোম্পানির যে ফাইন্যান্সিয়াল সেটা যেন ঠিকঠাক পজিটিভ থাকে। এবার এটা গেল নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট, এখন এইটাতেই সব থেকে বেশি আর কি প্রফিট করছে যারা লিস্টিং এর নিচ্ছে। গত 1.5 বছর ধরে আমি অ্যাক্টিভলি মার্কেটে আছি এবং এই 1.5 বছরে এটাই চলছে, সেটা হচ্ছে ট্রেন্ড আর হচ্ছে হাওয়া, মানে কোন দিকে যাচ্ছে আপনাকে দেখতে হবে যে এই IPOটা কি ওভার সাবস্ক্রিপশন হচ্ছে, যারা অ্যানালিস্ট আছে তারা কি বলছে, ঠিক আছে, লিস্টিং গেন আসতে পারে কি, GMP কি ঠিকঠাক, ঠিক আছে, গ্রে মার্কেট প্রাইস কি একটু আপওয়ার্ড দেখাচ্ছে, তাহলে কিন্তু আমি একদম বলতে গেলে একটু ঠিকঠাক থাকলে আমি একদম চোখ বুজে অ্যাপ্লাই করে দিই। এটা আমি আমার পার্সোনাল ভিউ জানালাম, not a buy sell recommendation. এটা গেল নাম্বার 2। এবং নাম্বার 3, এটা খুবই ইম্পর্টেন্ট, দরকার হলে এটা লিখে রাখতে পারেন কোথাও, সেটা হচ্ছে যে আমি দেখি যে সেকেন্ড ডে, ফার্স্ট ডেতে আমি অ্যাপ্লাইও করি না, ফার্স্ট ডে কী হলো আমি দেখতেও চাই না। ওকে, সেকেন্ড ডে আমি অ্যাপ্লাই করি, সেকেন্ড ডে আমি কিছু জিনিস দেখি। নাম্বার 1 হচ্ছে QIB, qualified institutional buyers. Qualified institutional বায়ার্সরা কি বাই করেছে? অ্যাটলিস্ট 40 থেকে 50% বাই হওয়া উচিত, ঠিক আছে, একটা থেকে দুটোর মধ্যে, দুপুর একটা দুটোর মধ্যে যেন 40 থেকে 50% হয়ে যায়, আর টোটাল সেকেন্ডের মধ্যে যেন QIB over subscription হয়ে যায়, অ্যাটলিস্ট 1 টাইমসের উপরে চাই আমার, ঠিক আছে। QIB যদি ওভার সাবস্ক্রিপশন করে, আমার মতে আমার মনে হয় যে লিস্টিং গেন আমরা পাবই, ওকে, সে যে কোনো IPO হোক, আমি যা দেখতে পাচ্ছি, ওকে। এবার QIB যদি আমরা দেখি যে ওভার সাবস্ক্রিপশন হয়েছে, তাহলে আমি অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে। এবার এরপর অনেকের বলে যে আমি এটাকে কি ধরে রাখবো 3-4 দিন পর, কারণ আলটিমেটলি দেখা যাচ্ছে IPOগুলো ভালোই উঠছে, ঠিক আছে। তো সেটা আলাদা, আমি সেটা নিয়ে আর একটা নেক্সট পার্ট করবো।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং এইটা আমি জাস্ট বললাম এই তিনটে পয়েন্ট। ফার্স্ট হচ্ছে যে এদের বিজনেস মডেল বা ফাইন্যান্সিয়াল কী আছে দেখতে হবে। অনেকগুলো আইপিও আসতে চলেছে কিন্তু, এসবিআই মিউচুয়াল ফান্ডের আইপিও আসতে চলেছে, তার সাথে সাথে হিরো মোটরসের আইপিও আসতে চলেছে, আরও অনেকগুলো নামি দামি আইপিও আসতে চলেছে, এনএসইর ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ আইপিও আসতে চলেছে। তো ফার্স্ট যা বললাম বিজনেস মডেল এবং ফাইন্যান্সিয়ালটা আমরা দেখবো যে এই কোম্পানি কেমন কি আছে। নাম্বার 2 ট্রেন্ড, হাওয়া কোন দিকে যাচ্ছে, আইপিও থেকে লিস্টিং গেন পাবো, এটা হলো নাম্বার 2। আর নাম্বার 3 হচ্ছে কিউআইবি, ওকে, কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল বায়াররা বাই করছে কিনা। ওকে, তো আশা করছি এই ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হবে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এতটা সময় দিয়ে আমার শোনার জন্য ধন্যবাদ। Thank you.